আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জালসায়ে আহলে সুন্নাত আজিমুশ শান জলসা রহমতে আলম কনফারেন্স, এই পশ্চিমবঙ্গ জেলা পুরুলিয়া, থানা রঘুনাথপুর, পোস্ট অফিস আগইবাড়ি, গ্রাম ধোটাড়া। এই ধোটাড়া আহলে সুন্নত নুরানি মসজিদের সামনে এক বিরাট আজিমুশান রহমতে আলম কনফারেন্স জালসা হতে চলেছে। এই জালসাটি হইবে আগামী তিরিশ জুন, জুন মাসের তিরিশ তারিখ রবিবার, বাদ নামাজ এশা, মানে এশার নামাজের পরে। এই জালসাতে ভারতের বিখ্যাত বিখ্যাত মোকাররির আহলে সুন্নত এবং শাইরে ইসলাম তাশরিফ রাখিবেন। যেমন জেরে সাদারতে রয়েছেন ওস্তাজুল মোকাররম হজরতে আল্লামা মাওলানা মুফতি আমিনুল্লাহ সাহেব মিসবাহি কাঁকি বাজার থেকে তশরিফ রাখিবেন এবং জেরে সরপরস্তি রয়েছেন হজরতে মাওলানা শাহিদ রাজা ইমাম ধোটাড়া মসজিদ, মানে যে মসজিদের সামনে এই জালসাটি হইবে ইনি সেই মসজিদের এই ইমাম সাহেব। যেমন প্রধান বক্তাতে রয়েছেন ভারতের একজন বিখ্যাত বাংলা বক্তা এবং নাত খাঁ হজরতে আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম, ইনি মুর্শিদাবাদ থেকে তশরিফ রাখিবেন। আরেকজন ভারতের মশহুর ও মারুফ বাংলা বক্তা, খুব বড় বাংলা বক্তা হজরতে আল্লামা মাওলানা জাহাঙ্গীর আলম রিজভী, ইনি ঝাড়খণ্ড থেকে আসিবেন, কিন্তু খুব সুন্দর বাংলা ভাষাতেই ওয়াজ করবেন। আর হজরতে Maulana Asad Nijamy, মানে আমার নাম হচ্ছে আসাদ নিজামি, আমিও এই জালসাতে উপস্থিত থাকব এবং আমার তাকরিরও হবে ইনশাআল্লাহ তাআলা। আর হজরতে আল্লামা মাওলানা জনাব খলিল আহমদ কাদরি মুহতামিম মাদ্রাসা লক্ষ্মণপুর, ইনারও উর্দু ভাষাতে তাকরির হবে। আর জেরে নেকাবতে মানে এলানসারে রয়েছেন নকিবে আহলে সুন্নত হজরতে মাওলানা তাহির হোসেন সাহেব। আর নাত খাতে রয়েছেন শায়েরে আহলে সুন্নত বুলবুলে বাগে মদিনা জনাব হাসমত রাজা ভগলপুরি বিহার।
আরও বাংলা এবং উর্দু নাত খাঁ রয়েছেন শায়েরে আহলে সুন্নাত জনাব সাজিদ হুসেন, জমুয়া বস্তি, পুরুলিয়া। এছাড়া আরও অনেক এলাকার মানে লোকেল ওলমাই কেরাম উপস্থিত থাকিবেন ইনশাল্লাহ তাআলা। এই জালসাটি করছেন ধোটাড়ার নৌজওয়ান কমিটি, যুবক কমিটি। এই জালসাটির পোস্টারে কমিটির বিশেষ তিনজনার নাম রয়েছে, জনাব নায়েব আনসারি এবং জামশেদ আনসারি এবং জৈনুল আনসারি। ইনাদের ফোন নম্বরও দেওয়া আছে। আরও জালসাটির বিশেষভাবে জানার জন্য ইনাদেরকে ফোন করতে পারেন। খুব ভালো জালসা হবে, খুব ভালো বক্তব্য তাকরির হবে। সকলে জালসাটিতে উপস্থিত হয়ে দিন ও দুনিয়ার সোয়াব থেকে মালামাল হইবেন।